বন্ধুরা, ফেসবুকের কয়েকজন বন্ধুকে তুমি ব্লক করে দিয়েছিলে, এখন চাইছো তাদেরকে খুঁজে আবার আনব্লক করতে, কিন্তু তাদের নাম এখানে সার্চ বারে এসে সার্চ করছো, কোনো মতেই কিন্তু তাদেরকে খুঁজে পাচ্ছ না। তাহলে কিভাবে আবার আনব্লক করবে? তার জন্য কি করতে হবে, তোমাকে সেই ব্লক লিস্ট খুঁজে বের করতে হবে। তো চলো কিভাবে ব্লক লিস্ট খুঁজে আবার তাদেরকে আনব্লক করতে হয় দেখে দিই। তো কি করব, কর্নারে এই ডান দিকের ছোটো প্রোফাইল পিকচারে ক্লিক করে দিব, দিয়ে এই সেটিংসের আইকনে ক্লিক করে দিব। তোমাদের যদি সেটিংসের আইকন না থাকে, নিচের দিকে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই সেটিংস অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান পেয়ে যাবে। কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান পাবে যেখানে লেখা রয়েছে ব্লকিং, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু দেখো আজ পর্যন্ত যতজনকে ব্লক করেছো তাদের লিস্ট কিন্তু একসাথে পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এক্ষুনি যে আমি পল্লবী রক্স নামে একটা প্রোফাইলকে ব্লক করলাম, সেও কিন্তু ওপরে রয়েছে। তো আনব্লক করার জন্য কি করব, জাস্ট এই আনব্লক বাটনে ক্লিক করে আনব্লক অপশানে ক্লিক করলেই কিন্তু এই ফ্রেন্ডটা কিন্তু আমার আনব্লক লিস্টে চলে আসবে, আর বাদ বাকি যারা থাকবে তারা কিন্তু ব্লক লিস্টে পড়ে থাকবে। তো এখন কথা হচ্ছে এই সেটিংসটা যদি তোমরা এই ব্লকিং অপশানটা যদি না খুঁজে পাও তাহলে কি করবে, এই যে সার্চ বার রয়েছে এই সেটিংসে এসে এই সেটিংসে এসে এই যে সার্চ বার রয়েছে এখানে এসে লিখবে B L O C K I N G blocking লিখবে, দেখবে ব্লকিংয়ের সেটিংসটা কিন্তু চলে আসবে। তো এখানে জাস্ট ক্লিক করবে, ক্লিক করলে কিন্তু সেই ব্লকিংয়ের লিস্ট সহজে পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।